ঈগল পাখি থেকে শুরু করে সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতিটি প্রাণী আমাদের শিক্ষা দেয় জীবনকে নতুন করে চেনার জানার। আপনি কি জানেন ঈগল পাখি সত্তর বছর বেঁচে থাকে? তার সত্তর বছরের এই জীবন থেকে কিছু মূল্যবান নীতি আমরাও নিজেদের সাথে মিলিয়ে নিতে পারি। সৃষ্টির সেরাজীব মানুষ হলেও পশু পাখিদের কাছ থেকেও কিন্তু শেখার আছে অনেক কিছু। আজকের এই ভিডিওতে আমরা পাখির রাজা ঈগলকে নিয়ে চমৎকার কিছু তথ্য জানব, যা শুনলেই আপনি বুঝতে পারবেন কেন ঈগল পাখির রাজা। ঈগল পাখি মূলত অনেক উঁচুতে ওড়ে এবং এরা কখনোই চড়ুই কিংবা অন্য কোনো ছোট পাখিদের সঙ্গে মেশে না। ঈগল যে ধরনের উচ্চতায় উড়ে বেড়ায় সেই উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছাতেই পারে না, সেজন্যই একা একাই ওড়ে ঈগল। এখান থেকে প্রাপ্ত শিক্ষা হচ্ছে মানুষ হিসাবে আপনাকেও জীবনে চলার পথে এমন মানুষগুলোর সাথেই চলতে ফিরতে মিশতে হবে যারা আপনার সমান স্বপ্ন দেখে, যাদের সাথে আপনার দৃষ্টিভঙ্গি মিলে, যাদের সাথে থাকলে আপনার ব্যক্তিগত উন্নয়ন সম্ভব হয়। ঈগল পাখির রয়েছে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি। তার এই তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে সে আকাশে থাকা অবস্থাতেই পাঁচ কিলোমিটার পর্যন্ত অনায়াসেই দেখতে পায়, তাও আবার একদম স্পষ্ট দেখতে পায়। ঈগল পাখি যখন তার শিকার খোঁজে তখন সে তার সব ফোকাস সেটার উপরেই নিয়ে যায় এবং তখনই বেরিয়ে পড়ে শিকারের জন্য। যত বাধা বিপত্তি আসুক না কেন সেই শিকারটিকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমেই তার চোখ সরায় না। ঈগল পাখিকে বলা হয়ে থাকে পাখির রাজা, তাই সর্বদা জীবন্ত প্রাণীকে খাবার হিসেবেই খেয়ে থাকে এই পাখিটি। কখনোই কোনো মৃত জিনিস খায় না ঈগল পাখি। কখনো ঝড় আসলে ঈগল পাখি তা এড়িয়ে না গিয়ে বরঞ্চ ঝড়ের বেগকেই আরও কাজে লাগিয়ে উঁচুতে উঠতে থাকে। অন্যান্য পাখিরা ঝড়ের সময় যখন পাতা ও গাছের আড়ালে লুকিয়ে থাকে, ঈগল পাখি তখন না লুকিয়ে ঝড়ের বিরুদ্ধেই তার ডানা ঝাপটাতে থাকে। ঈগল পাখি ঝড়ের বেগকে কাজে লাগিয়ে মেঘকে ভেদ করে উপরে উঠে যায়। এমনকি একবার বাতাসের বেগ পেয়ে গেলেই ঈগল পাখি তার ডানা ঝাপটানো বন্ধ করে দেয় ও স্বয়ংক্রিয়ভাবেই উপরের দিকেই উঠতে থাকে। সুবহানাল্লাহ, সৃষ্টিকর্তা কত সুন্দর করেই না এই প্রাণীগুলো সৃষ্টি করেছেন। ঈগলদের মধ্যে একটা মেয়ে ও ছেলে ঈগলের বন্ধুত্বের বিষয়টি বেশ বিচিত্র ধরনের। যদি তারা কখনো বন্ধু হতে চান, মেয়ে ঈগলটি প্রথমেই ছেলে ঈগলটির কমিটমেন্টের পরীক্ষা দিতে থাকে। দেখা হওয়ার পর তখন মেয়ে ঈগল পাখিটি মাটিতে নেমে এসে গাছের একটি ডাল তুলে নেয়। তখন তার পিছে পিছে ছেলে ঈগল পাখিটিও উড়ে যায়।
আর তখন মেয়ে ঈগলটি সেই ডাল নিয়ে উপরের দিকেই উড়ে যায় এবং একটি নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পর গাছের সেই ডালটি মেয়ে ঈগলটি নিচে ফেলে দেয়। তার পিছু নেওয়া সেই ছেলে ঈগলটি তা দেখে ডালটি ধরার জন্য দ্রুতই নিচের দিকে নেমে যায়। আর তখন ওই পুরুষ ঈগল পাখিটি ডালটি মেয়ে ঈগলের কাছে ফিরিয়ে আনে। আর এই ঘটনাটি চলতে থাকে কয়েক ঘন্টা ধরেই, যতক্ষণ না পর্যন্ত মেয়ে ঈগলটি আশ্বস্ত হয় যে ছেলে ঈগলটি ওই ডালটি ফিরে আনার কাজটি আত্মস্থ করতে পেরেছে। এটা তার কাছে ছেলে ঈগলটির প্রতিজ্ঞাবদ্ধতা বা পরীক্ষার পরিচয় তুলে ধরে। একমাত্র প্রতিজ্ঞাবদ্ধতার পরিচয় দিতে পারলেই তবেই তারা দুজন বন্ধু হতে পারে। মা ঈগলের ডিম পাড়ার সময় হলে বাবা ও মা ঈগল পাহাড়ের একটি উঁচু জায়গায় বেছে নেয়, যেখানে কোনো শিকারীর হামলা করার সুযোগ একেবারেই থাকে না। বাসা তৈরির সময় আসলে ছেলে ঈগলটি এই বাসা নির্মাণের জন্য প্রথমে কিছুটা কাটা বিছায়, তার উপর গাছের ছোট ছোট ঢাল, তার উপর আবার কিছুটা কাটা দিয়ে একদম শেষে কিছু নরম ঘাস বিছিয়ে দেয় তারা। ছোট্ট আবাসটির নিরাপত্তার জন্য বাইরের দিকে তারা কাটা এবং শক্ত ডালপালা বিছিয়ে রাখে। বাচ্চা হওয়ার পর যখন বাচ্চা ঈগলগুলোর উড়তে শেখার সময় হয়, তখন মা ঈগল তাদেরকে বাইরে ছুড়ে দেয় ও পড়ে যাওয়ার ভয়ে ছানাগুলো তখন ফিরে আসে। মা ঈগল তখন সব নরম ঘাস সরিয়ে ফেলে পুনরায় তাদের বাইরে ছুড়ে দেয়। তাই ছানাগুলো যখন ফিরে আসে, কাটার সঙ্গে আঘাত পেয়ে তারা নিজেরাই বাইরে ঝাঁপ দেয়। এই ভেবে এত প্রিয় মা বাবা কেন তার সঙ্গে এমন করছে, সেই প্রশ্ন দেখা দেয় তাদের মনে। তখন বাবা ঈগল নিয়োজিত হয় তাদের উদ্ধার করার জন্য। নিচে পড়ে যাওয়ার আগেই সে তার পিঠে করে ছানাগুলো ফিরিয়ে আনে। যতদিন পর্যন্ত ছানাগুলো তাদের ডানা ঝাপটানো না শুরু করবে, ততদিন এই প্রক্রিয়াটি চলতেই থাকবে। এভাবেই যুদ্ধ করে তারা তাদের সন্তানদের উড়তে শেখায়, কারণ জীবনে বেঁচে থাকতে হলে তাদের উড়তে হবে, খাদ্য সংগ্রহ করতে হবে। চল্লিশ বছর পরে ঈগল পাখি কিছুটা দুর্বল হয়ে পড়ে। তার ঠোঁট, ডানা, থাবা সবকিছু কর্মক্ষমতা হারিয়ে ফেলতে থাকে। এই সময়ে অনেক ঈগল নিজের আহমিকে বিসর্জন দিয়ে দুটি পথ বেছে নেয়, হয় আত্মহত্যা, না হয় শকুনের মৃতদেহ খাওয়া। কিন্তু আরেক শ্রেণীর ঈগল ব্যস্ত থাকে নিজেকে পুনঃস্থাপিত করায়, সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়ে শুধু ভালো সময়ের অপেক্ষা করে। নিজের ঠোঁট, ডানা, থাবা সবকিছু পাথরের আঘাতে ফেলে দিয়ে অপেক্ষা করে নতুন পতঙ্গের। ধীরে ধীরে যখন আবার নতুন পতঙ্গ জন্মায়, তখন তারা আবার আগের মতোই শিকারী হয়ে ওঠে। এখান থেকে শিক্ষা হচ্ছে, কখনোই হতাশ হবেন না। আমাদেরও উচিত বিপদের সময় বা খারাপ সময়ে মাথা ঠান্ডা রেখে ভালো সময়ের জন্য অপেক্ষা করা। ভেঙে না পড়ে নিজের আত্মসম্মানকে বিসর্জন না দিয়ে মোকাবেলা করতে হবে দুঃসময়কে। মানুষ সৃষ্টির সেরা জীব হলেও প্রকৃতির অন্যান্য সৃষ্টি থেকেও সে জীবনের জন্য মূল্যবান কিছু শিক্ষা নিতে পারে। পৃথিবীর সবকিছুই মানুষের মঙ্গলের জন্যই তৈরি। প্রত্যক্ষভাবে সবকিছুই আমাদের উপকার না করলেও পরোক্ষভাবে অনেক সৃষ্টি তাদের নীতি বা আদর্শ দিয়ে আমাদের প্রভাবিত করতে পারে।